রয়েছে আমরা গাবতলী হাটের মেইন গেটে। এখন বাজে রাত 2টা এবং একের পর এক গরু বেরোচ্ছে। ভাই কত নিল?
81, 81, 81।
81,000, 1,81,000, 1,80,000।
1 লাখ 80।
দর্শক 1,80,000 বিক্রি হয়ে গেল খুব সুন্দর একটি গরু। এরপরে আমরা এদিকে আপনাদেরকে আরো গরু দেখানোর চেষ্টা করি। এদিকে কিন্তু অনেকে গরু নিয়ে হাসিল করার অপেক্ষায় রয়েছে। আমরা একটু এদিকে দেখাই। এ ভাই এটা কত দিয়ে নিলেন? কত? 1,63,000। দর্শক 1,63,000। গভীর রাতে গাবতলী হাটে প্রচুর গরু বেচা বিক্রি হচ্ছে। হাট বলা যায় একদম মোটামুটি ফাঁকা হয়ে যাচ্ছে। এরপরে যদি আমরা এদিকে দেখাই, এটা বিক্রি হয়েছে? আপনারা কিনছেন? কত দিয়ে কিনলেন এটা? 90,000। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ঠান্ডা, বাজার ঠান্ডা,
বাজার ঠান্ডা, বাজার সত্যি ঠান্ডা মোটামুটি। আচ্ছা দর্শক এদিকে আমরা আপনাদেরকে আরো গরু দেখাই। এটা কত বিক্রি হয়েছে? এটা 1,85,000।
এটা 1,85,000।
একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, 1,85,000, সুঠামদের গরু, 1,85,000। ও এদিকে এদিকে আসতেছি। ভাই এটা কত?
1,89,000।
1,89,000। কোন এলাকায় যাবে এটা?
এটা মিরপুর 11।
মিরপুর 11। গরুর বাজার কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি। গরু কিনে খুশি তো তোমরা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এক কত বললা?
1,89,000।
1,89,000। মাশাআল্লাহ বলা যায় খুব সুন্দর সুন্দর গরু কিন্তু সুন্দর দামে বিক্রি হচ্ছে। আপনারা কতদিন নিলেন এটা?
1,17,000।
1,17,000। দাম চেয়েছিল কত এটা?
দাম চাইছে 165।
165।